200 মিলিগ্রাম মাত্র ওজন আছে, 1 গ্রাম 310 মিলিগ্রাম, 2 গ্রাম 390 মিলিগ্রাম ওজন আছে। নমস্কার, Matadi Jewellers পক্ষ থেকে আমি সৌরভ মণ্ডল আবারও আপনাদের সামনে আজকে কিছু চেনে পড়া লকেট দেখাবো, যেগুলোর ওজন থাকবে 200 মিলিগ্রাম থেকে আরম্ভ করে 2 গ্রাম পর্যন্ত। আসুন দেখতে থাকবো আর তার অ্যাপ্রক্সিমেটলি কত ওজন আছে সেটা একবার আপনাদেরকে জানিয়ে দেবো। আসুন দেখতে থাকবো। আমার প্রথম ডিজাইনটা দেখাচ্ছি আপনাদেরকে, চেনে পড়া লকেট, একদম হালকার মধ্যে ছোট্ট শর্ট চেন দিয়ে পরতে পারবেন ছোট্ট লকেট, 200 মিলিগ্রাম মাত্র ওজন আছে। এগুলো কিন্তু প্রত্যেকটাই 22 ক্যারেট 916 HUID code অবশ্যই আপনারা পেয়ে যাচ্ছেন। মোটামুটি অ্যাপ্রক্সিমেট 2000 টাকা থেকে 2500 টাকার মধ্যে এই লকেটটা আপনারা পেয়ে যাচ্ছেন। আসুন পরবর্তী ডিজাইন দেখবো। এটিও কিন্তু 22 ক্যারেট 916 হলমার্ক, এটির ওজন আছে 670 মিলিগ্রাম। এটির দাম জানার জন্য অবশ্যই আপনারা আমাদের স্ক্রিনে নাম্বার উঠছে, আপনারা যোগাযোগ করতে পারেন Matadi Jewellers. আসুন পরবর্তী ডিজাইন দেখবো। এই একটি লকেট দেখাচ্ছি, দেখুন তিরুপতি বালাজির মূর্তি আছে ছোট্টর উপরে, 1 গ্রাম 60 মিলিগ্রাম মাত্র ওজন আছে। এটির দাম জানার জন্য অবশ্যই আমাদের স্ক্রিনে নাম্বার উঠছে, আপনারা যোগাযোগ করতে পারেন। এই একটি চেনে পড়া লকেট দেখাচ্ছি, দেখুন ক্যাপিটালে আছে এস আছে, লেটার আছে এস, 1 গ্রাম 360 মিলিগ্রাম ওজন আছে। এটিও দাম জানার জন্য অবশ্যই আমাদের স্ক্রিনে নাম্বার উঠছে, আপনারা কন্ট্যাক্ট করুন Matadi। একটি লকেট দেখাচ্ছি, দেখুন গণেশের মূর্তি আছে, ছোট্টর ওপরে ফিগার আছে গণেশের, 1 গ্রাম 230 মিলিগ্রাম ওজন আছে। এটিও কিন্তু 22 ক্যারেট 916 হলমার্ক HUID করা আছে। এটিরও দাম জানার জন্য আমাদের স্ক্রিনে নাম্বার হচ্ছে, যোগাযোগ। কাস্টিং এর মধ্যে লকেট আছে, একদম ছোট্টর উপরে কাস্টিং এর মধ্যে, 1 গ্রাম 580 মিলিগ্রাম ওজন আছে, একদম সবসময় ডেলি ইউজ করার জন্য লকেট, 1 গ্রাম 580 মিলিগ্রাম। এটিও কিন্তু 22 ক্যারেট 916 HUID করা রয়েছে। এটিরও দাম জানার জন্য আমাদের স্ক্রিনে নাম্বার হচ্ছে, যোগাযোগ করুন। একটি লকেট দেখাচ্ছি, দেখুন 1 গ্রাম 220 মিলিগ্রাম ওজন আছে। এটিও কিন্তু 22 ক্যারেট 916 হলমার্ক HUID করা আছে, ওং আছে, একদম ছোট্টর মধ্যে ওং আছে, দেখুন যেমন খুশি সাইজ আমাদের কাছে রেডি পেয়ে যাবেন। আমি একটা দেখালাম আপনাদেরকে, 1 গ্রাম 220 মিলিগ্রাম ওজন। এই একটি লকেট দেখাচ্ছি, দেখুন 1 গ্রাম 310 মিলিগ্রাম ওজন আছে, অনেকটাই বড় সড়োর মধ্যে লকেট রয়েছে এটি। এটিও কিন্তু 22 ক্যারেট 916 HUID করা আছে। একটি লকেট দেখাচ্ছি, দেখুন এটিও কিন্তু হালকার মধ্যে অনেকটাই বড় সড়ো লকেট রয়েছে। গিফট পারপাস বলুন বা নিজেদের পরার জন্য সবসময় বলুন পড়তে পারেন। 1 গ্রাম 490 মিলিগ্রাম, এটিও 22 ক্যারেট 916 HUID করা আছে। একটি লকেট দেখাচ্ছি চেনে পরার, লং চেন দিয়েও পড়তে পারেন, শর্ট চেন দিয়েও পড়তে পারেন। 1 গ্রাম 340 মিলিগ্রাম ওজন আছে। এটিও কিন্তু অনেকটাই বড় সড়োর মধ্যে লকেট রয়েছে। এটিও 22 ক্যারেট 916 HUID অবশ্যই আপনারা পেয়ে যাচ্ছেন। একটি কাস্টিংয়ের মধ্যে লকেট দেখাচ্ছি সবসময় পরে থাকার জন্য, ছোট্ট ফুলের কাজ আছে দেখুন মধ্যে, 1 গ্রাম 680 মিলিগ্রাম ওজন আছে। এটিও কিন্তু 22 ক্যারেট 916 HUID অবশ্যই আপনারা পেয়ে যাবেন। দাম জানার জন্য অবশ্যই আমাদের স্ক্রিনে নাম্বার উঠছে, আপনারা কন্ট্যাক্ট করতে পারবেন Matadi Jewellers. আর আমাদের অনলাইন থেকে যারা আসছেন কাস্টমার, তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট কিন্তু রয়েছেই, তারা কিন্তু অবশ্যই সেটা অ্যাভেল করতে পারবেন। আসুন পরবর্তী ডিজাইন দেখুন। একটি লকেট দেখাচ্ছি, দেখুন অনেকটাই বড় সড়োর মধ্যে লকেট রয়েছে। এটিও কিন্তু 22 ক্যারেট 916 হলমার্ক HUID অবশ্যই পেয়ে যাবেন। 1 গ্রাম 700 মিলিগ্রাম ওজন আছে। এটির দাম জানার জন্য অবশ্যই কন্ট্যাক্ট করুন Matadi Jewellers. একটি লকেট দেখাচ্ছি, দেখুন অনেকটাই বড় সড়োর মধ্যে লকেট রয়েছে। 1 গ্রাম 790 মিলিগ্রাম মাত্র ওজন রয়েছে। ওজনের তুলনায় দেখুন অনেকটাই বড় সড়োর মধ্যে লকেট রয়েছে, মধ্যে কিন্তু তারের কাজও রয়েছে। নিচে একটি দেখুন ছোট্ট ডট ঝুলছে, লং চেন বা শর্ট চেন দিয়ে পরুন, দারুণ লাগবে। এটিও 22 ক্যারেট 916 HUID অবশ্যই পেয়ে যাবেন। আসুন পরবর্তী ডিজাইন দেখবো। একটি লকেট দেখাচ্ছি, দেখুন 1 গ্রাম 740 মিলিগ্রাম মাত্র ওজন রয়েছে। এটিও 22 ক্যারেট 916 হলমার্ক HUID পেয়ে যাচ্ছেন। একটি লকেট দেখাচ্ছি, দেখুন হনুমানজির মূর্তি রয়েছে ছোট্টর মধ্যে, 1 গ্রাম 760 মিলিগ্রাম ওজন। এর থেকে হালকা বললে হালকাও আমাদের কাছে হনুমানজির লকেট রয়েছে, ভারী বললে ভারীও রয়েছে। এটি 22 ক্যারেট 916 HUID অবশ্যই কোড পেয়ে যাচ্ছেন আপনারা। দাম জানার জন্য আমাদের স্ক্রিনে নাম্বার উঠছে, কন্ট্যাক্ট করুন Matadi Jewellers. একটি লকেট দেখাচ্ছি, দেখুন 2 গ্রাম 200 মাত্র ওজন রয়েছে, অনেকটাই বড় সড়োর মধ্যে লকেট রয়েছে। গিফট পারপাস বলুন, নিজেদের পরার জন্য বলুন, ভালো লকেট হবে। 22 ক্যারেট 916 HUID অবশ্যই পাবেন। দাম জানার জন্য আমাদের স্ক্রিনে বা ডিসক্রিপশানে নাম্বার দেওয়া আছে, Matadi জুয়েলার্সে যোগাযোগ করুন। একটি লকেট দেখাচ্ছি, দেখুন যিশু খ্রিস্টের লকেট রয়েছে, ক্রস লকেট, 2 গ্রাম 240 মিলিগ্রাম ওজন রয়েছে, কাস্টিংয়ের মধ্যে লকেট রয়েছে। এটিও দাম জানার জন্য অবশ্যই আমাদের স্ক্রিনে নাম্বার উঠছে, যোগাযোগ করুন। একটি লকেট দেখাচ্ছি, দেখুন গণেশের ফিগার রয়েছে, 2 গ্রাম 980 মিলিগ্রাম ওজন রয়েছে। এটিও কিন্তু 22 ক্যারেট 916 হলমার্ক HUID করা রয়েছে। এর আগে একটা লকেট দেখেছি এই ভিডিওতে 1 গ্রাম সামথিং, এটা 2 গ্রাম 980 মিলিগ্রাম। এর থেকে বড় বললে বড় লকেটও আমাদের কাছে রেডি পেয়ে যাবেন। একটি লকেট দেখাচ্ছি, দেখুন লোকনাথ বাবার ফিগার রয়েছে কাস্টিংয়ের মধ্যে, 3 গ্রাম 110 মিলিগ্রাম ওজন রয়েছে, 3.110 এটির ওজন রয়েছে। এটিও কিন্তু 22 ক্যারেট 916 HUID অবশ্যই আপনারা পেয়ে যাবেন। এর থেকে কম ওজনের লোকনাথ বললে আমাদের কাছে রেডি আছে, আপনারা পেয়ে যাবেন। একটি লকেট দেখাচ্ছি, দেখুন 2 গ্রাম 620 মিলিগ্রাম ওজন রয়েছে, শঙ্খের মধ্যে দেখুন কাজ করা রয়েছে। দাদাকে বলবো ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর জন্য। 2 গ্রাম 620 মাত্র ওজন রয়েছে, অনেকটাই ভরাট কাজের মধ্যে রয়েছে এবং অরিজিনাল কিন্তু শঙ্খ রয়েছে। এটিও কিন্তু লং চেন দিয়ে হোক একটু শর্ট চেন দিয়ে হোক পরতে পারেন, দারুণ লাগবে। এটি আর একটা ডিজাইন দেখাচ্ছি, দেখাতে বলবো দাদাকে কাজটা ঘুরিয়ে ঘুরিয়ে। এটিও কিন্তু লং চেন দিয়ে, এর আগের ভিডিওতে চেনের আমি ডিজাইন দেখেছি, বিভিন্ন ধরনের চেন আছে এবং লুপটা কিন্তু অপরের অনেকটাই বড় সড়ো রয়েছে, যে কোনো চেন কিন্তু চলে আসবে লুপটার মধ্যে। 2 গ্রাম 420 মিলিগ্রাম ওজন আছে। দাম জানার জন্য আমাদের স্ক্রিনে নাম্বার উঠছে Matadi জুয়েলার্সের, বা ডিসক্রিপশানেও নাম্বার দেওয়া আছে। আর যারা অনলাইন দেখছেন তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট কিন্তু থাকেই সবসময়ের জন্য, সারা বছরের জন্য, সেটাও কিন্তু অবশ্যই আপনারা পেয়ে যাবেন। একটি লকেট দেখাচ্ছি অরিজিনাল শঙ্খের মধ্যে, 2 গ্রাম 390 মিলিগ্রাম ওজন আছে। এ কিন্তু অরিজিনাল শঙ্খ রয়েছে। এগুলো কিন্তু প্রত্যেকটাই 22 ক্যারেট 916 হলমার্ক HUID অবশ্যই আপনারা পেয়ে যাবেন। আমি যতগুলো লকেট দেখালাম, কোনো লকেট যদি মনে করেন আপনারা অল্টার করবেন বা ছোট বড় করবেন, অবশ্যই সেগুলো কিন্তু করা যায়। তার জন্য একটু টাইম লাগবে, 7 থেকে 10 দিন, অবশ্যই সেটা করে দেওয়া যায়। এরকম ধরনের লকেট কিন্তু আমাদের কাছে আরও প্রচুর রয়েছে। এসব লকেট দেখার জন্য অবশ্যই একবার আপনাদেরকে Matadi Jewellers এ ভিজিট করতে হবে। আমি Matadi Jewellers এর অ্যাড্রেসটা একবার আপনাদেরকে জানিয়ে দিই। Matadi Jewellers, 1/421 Jodhpur Park, Kolkata 68। আমাদের নিয়ার লোকেশন আছে কার্মেল গার্লস হাই স্কুলের অপোজিট এবং যাদবপুর থানার সন্নিকট। আর আমাদের কিন্তু অল ওভার ইন্ডিয়াতে pan India basis courier service available আছে। আর আমাদের এখানে ওল্ড গোল্ড এক্সচেঞ্জের ব্যবস্থাও আছে। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।